আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল নাঈম। আমি ইউনো স্যারের মিনি লাইব্রেরি থেকে সেলফ কনফিডেন্স বইটি নিয়েছি। আমি আজকে এই বইটা রিভিউ দিতে যাচ্ছি। তো আত্মবিশ্বাসের মানে এক একজনের কাছে এক এক রকম মনে হয়, এক একজন এক এক রকম মনে করে। অনেকের কাছে একজন আত্মবিশ্বাসী লোক অর্থ মানে হচ্ছে যে সাহসী ও নির্ভীক, তিনি সব কিছু করতে করতে পারেন এবং কোনো কিছু করতে ভয় পান না। আবার অনেকের কাছে সব জানতা, তিনি সব কিছুই পারেন। তো এইরকম এমন ধারণা তৈরি হওয়ার পেছনে বিশেষ হলো আত্মবিশ্বাস। দুনিয়া ও পরকালে উভয় উভয় জগতে আমাদের সফলতা অর্জনের জন্য আত্মবিশ্বাস থাকা খুবই গুরুত্বপূর্ণ। গুনাহ থেকে তওবা করার পর সঠিক পথে চলতে হবে এবং এই সঠিক পথ থেকে বিচ্যুত হলে যে হওয়া যাবে না। আর তওবা করলে তো সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেলে আমরা হতাশ হব না। আর এইখানেও আমাদের আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। দাওয়া দেওয়ার ক্ষেত্রেও আত্মবিশ্বাস প্রয়োজন। কারণ আমরা এমন একজন মুসলিমের কাছে দাওয়া নিয়ে যেতে পারি যিনি ইসলাম বিষয়ে দাওয়া নিয়ে যেতে পারি এবং যার কাছে দাওয়াটা নিয়ে যাব সে এমন মনে করতে পারে সে আমাদের এই দাওয়াটাকে গ্রহণ করতে না পারে, তো তখন আমাদের আত্মবিশ্বাসের প্রয়োজন। তখন আমাদের আত্মবিশ্বাস হারিয়ে গেলে চলবে না। আমাদের ত্রুটি, দুর্বলতা ইত্যাদি নিয়ে যেন আমরা হীনমন্যতার অনুভব না করি, সেক্ষেত্রেও আমাদের আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাসের এমন হাজারো উপকার রয়েছে, উপকারিতা আছে। আমরা তো আমাদের আত্মবিশ্বাসের উপকারিতা সম্পর্কে আরও বেশি বেশি করে জানতে হবে। তো আমরা মুসলিম হিসেবে মুসলিম হিসেবে আমাদের কিছু মৌলিক বিশ্বাস এবং আদর্শ ধারণ করি। আমাদের এই বিশ্বাস মোতাবেকই আমরা আমাদের জীবন পরিচালনা করি। তাই আত্মবিশ্বাস অর্জনের যেসব পদ্ধতি আছে আমরা অবশ্যই সেই পদ্ধতিগুলোকে অনুসরণ করব, যাতে আমরা কখনো আত্মবিশ্বাস হারিয়ে না ফেলি। ইসলামী দৃষ্টিভঙ্গি, মুসলিম হিসেবে আমরা শুধু হালাল ইসলামী দৃষ্টিভঙ্গিতে আমরা শুধু হালাল তথা ইসলামসম্মত উপায়ে আত্মবিশ্বাস গ্রহণ করতে পারি, আত্মবিশ্বাসী হতে পারি। আত্মবিশ্বাসীদের সাথে সহজেই মেশা যায়, কারণ তাদেরকে শুধরিয়ে দেওয়া যায়, তাদের ব্যবহার অনেক সুন্দর। তারা সব পরিবেশে সব কিছু মানিয়ে নিতে পারে। যারা উত্যক্ত তারা নিজেদের নিজেদের ভুল স্বীকার করে না এবং নিজেদের ভুল স্বীকার করতে গেলে তারা নিজেকে ছোট অনুভব করে। আর হচ্ছে আর এবং নিজে এই কখনো এই নিজের ভুল স্বীকার না করাটা হচ্ছে আমাদের জীবন ধ্বংসের বড় কারণ হতে পারে। আর সবাইকে মিথ্যা বলে সত্য বানিয়ে দেয় এবং এর পিছনে যত কঠিন প্রমাণই থাকুক না কেন, উদ্যক্ত ব্যক্তিরা সেটা নিজের দোষ কখনো স্বীকার করতে চায় না। আর হচ্ছে তার এই ভুল, এই এই মিথ্যাটাকে স্বীকার, যখন মিথ্যাটা তারা মিথ্যা বলে যায় এবং সত্যটা স্বীকার করে না, তখন এই মিথ্যাটা বলার কারণে জীবন ধ্বংস হতে পারে। আর হচ্ছে যে উদ্যোক্তা ব্যক্তিরা হচ্ছে সবসময় নিজের ভুল স্বীকার করে না এবং অন্যায়ভাবে তারা অন্যের প্রতি অবিচার করে। আর অন্যদিকে হচ্ছে যে আত্মবিশ্বাসী ব্যক্তিরা, সে একজন আত্মবিশ্বাসী ব্যক্তি, সে মনে করে সে একজন মানুষ মাত্র। সে কখনো সে মানুষের মতোই ত্রুটিপূর্ণ। সে জানে যে তার ভুল হতে পারে এবং ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, শিক্ষা গ্রহণ করতে হবে। তাই সে একজন আত্মবিশ্বাসী লোক সেই অভ্যাসেই অভ্যস্ত। তো হচ্ছে যে আমাদেরকে আত্মবিশ্বাসী হতে হলে দক্ষতা ও প্রোটেক্টিভ বাড়াতে হবে, মানুষের সাথে সম্পর্ক উন্নয়ন ঘটাতে হবে এবং সন্দেহ, সমালোচনা ও নেতিবাচক জিনিস ডিল করতে হবে। পাছে লোকে কিছু বলে এটিকে তাড়াতে হবে। আর আত্মনির্ভরশীল ও অবস্থান হতে হবে। আত্মবিশ্বাসের সাথে স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে হয়। আর হচ্ছে যে নিজের মধ্যে সুপ্ত প্রতিভাকে বিকশিত করে তুলতে হবে। নিজের ও অন্যের ভুল ত্রুটি সহ মানুষ হিসেবে উন্নত করতে হবে। আর আমরা আমাদের নিজের যখন ভুল হবে আমরা অবশ্যই ভুলটা স্বীকার করব এবং ভুল স্বীকার করলে আমরা ভুল থেকে নতুন কিছু শিখতে পারবো। তো অবশ্যই আমাদেরকে আত্মবিশ্বাসী হতে হবে। আর আমাদের আত্মবিশ্বাস, আমাদের মন থেকে আত্মবিশ্বাস হারিয়ে গেলে চলবে না। আত্মবিশ্বাস যখনই হারিয়ে যাবে অবশ্যই আমাদেরকে ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে আবার আত্মবিশ্বাস আমাদের মনে জাগিয়ে তুলতে হবে। ধন্যবাদ।